পেছনে আকাশে কত সুন্দর কাক উঠে বেড়াচ্ছে, কত সুন্দর কাক তার নিজের ইচ্ছা মতো ডানা মেলে যেখানে খুশি সেখানে যেতে পারছে, যত দূর খুশি তত দূর উঠতে পারছে। কখনো কখনো আমাদেরও এমনই মনে হয় না যে আমরাও যদি কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার। সো আমাদেরও কখনো কখনো নিজের পাখনা মেলে নিজের ইচ্ছা মতো যত দূর খুশি তত দূর অনেক দূরে উড়ে যেতে ইচ্ছা করে। কিন্তু কোনো পরিস্থিতি, কোনো সিচুয়েশান বা আমাদের আত্মবিশ্বাস বলে যে না, তুই পারবি না। আজকে একটা কথা বলি, বনের সিংহকে কেন সবাই আপনা আপনি সিংহ বলে ঘোষিত না করেও সবাই কেন বনের রাজা বলে ভাবেন জানেন? কারণ বনের সিংহের মধ্যে তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার, তার চালচলনের মধ্যে, তার চলাফেরার মধ্যে একটা রাজা রাজা ভাব থাকে। তাই বলি কি বন্ধুরা, যে এই পৃথিবীতে এই জীবনটা হচ্ছে ওয়ান টাইম অফার। এই জীবনটা বারবার ফিরে আসবে না, আপনাকে বারবার অফার দেওয়া হবে না। এই জীবনটা একইবার অফার পেয়েছেন, তাই এই অফারের সুযোগের সৎ ব্যবহার করুন। আর সবথেকে বড় কথা, আমরা লাকি যে আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি। দেখুন কাকগুলো কত আনন্দে আত্মা আত্মহারা হয়ে কা কা করে ডাকছে। ওদের ভাষা হয়তো আমরা বুঝতে পারবো না, কিন্তু আমরা আমাদের মনের ভাষাকে যদি বুঝতে পারি, আমরা আমাদের প্রাণের ভাষাকে যদি বুঝতে পারি যে আমরা কি চাই, আমরা কি চাই, আমরা কেন এই পৃথিবীতে এসেছি, কেন আমরা বড় হতে চাই, কেন আমাদের ডিউটিটা কি, আমাদের কর্তব্য কি, হু অ্যাম I, আমি কে, কিসের জন্য আমি এই পৃথিবীতে এসেছি, আমার করণীয় কি, আমার ডিউটি কি, এই তিনটে বাক্য যদি আমরা বারবার নিজেকে জিজ্ঞাসা করি, তবে হয়তো আমাদের আত্মা, আমাদের মনের মন কি বাত, দিল কি বাত, হয়তো মন একটা কথা বলবে, যে কথা হবে আপনার মনের কথা বন্ধুরা। আর সেই মনের কথা শুনুন। আপনি আপনি এমনি এসেছেন আর এমনি চলে যাবেন, এটা হতে পারে না বন্ধুরা। একটা ছাপ ফেলে যেতে হবে আমাদেরকে, একটা ছাপ ফেলে যেতে হবে। নিজের মধ্যে একটা অ্যাটিটিউড, ম্যানার, বিহেভিয়ার তৈরি করতে হবে। আপনি মনে রাখবেন যে আপনিও এই রাজ্যের রাজা, কারণ সিংহকে কেউ ঘোষণা করে না সে রাজা, সিংহ সকলে কিন্তু তাকে মেনে নেয় তার রাজা, কারণ তার অ্যাটিটিউড, বিহেভিয়ার দেখে। ঠিক আপনার মধ্যেও একটা বড় হওয়ার মানসিকতা থাকবে, আপনার মধ্যেও এই সমাজের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, দশের জন্য, নিজের পরিবারের জন্য কিছু করার একটা মনোভাব থাকবে। আপনি এমনিই চলে যেতে পারেন না, এমনিই চলে যেতে পারেন না। মনে রাখবেন যে আপনার মধ্যে যে আলো আছে সেই আলোকে বিকশিত করতে হবে। মরুভূমির বুকে যদি বলে নাকি একটা মোমবাতি জ্বেলে দেওয়া হয়, সেই মোমবাতিও নাকি অনেক মাইল দূর থেকে দেখা যায়। ঠিক আপনার মধ্যে যে আলো আছে আপনার মধ্যে যে ক্যাপাসিটি আছে, আপনার মধ্যে যে অ্যাবিলিটি আছে, সেই আলোকে জ্বালান। দেখবেন সেই আলোয় অসংখ্য মানুষ আলোকিত হবে, অসংখ্য মানুষ সেই আলোয় আলোকিত হবে, অসংখ্য মানুষ সেই আলো দেখে আসবে এবং আপনার দেখানো পথে অনেক মানুষ চলবে আর তারা জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধিকে উপলব্ধি করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তাই নিজের মধ্যে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা অপব্যবহার করবেন না। নিজের মধ্যে যে এখনও অনেক সময় আছে সেই সময়কে নির্দিষ্ট কাজে লাগান আর নিজের লাইফকে সঠিক পথে নিয়ে যান। আর আপনার ছত্রছায়ায় অসংখ্য মানুষ দেখবেন এসে আলোকিত হবে এবং আশ্রয় পাবে। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, সুখে থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন আর নিজের অ্যাবিলিটি, নিজের ক্যাপাসিটিকে বাড়িয়ে তুলুন আর সক্ষম নিজের স্বপ্নকে ছোঁয়ার জন্য উঠে পড়ে তৈরি হয়ে যান। মনে রাখবেন, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে না পৌঁছাবেন ততক্ষণ থামবেন না, থামবেন না। আপনাকে থামলে হবে না, আপনি থামতে পারেন না, কারণ ওটা আপনার স্বপ্ন। আপনার এই স্বপ্নকে এই জীবনেই পূরণ করতে হবে আর আমার বিশ্বাস আপনি তা সম্পূর্ণভাবে করতে পারবেন। Thank you so much. তাহে দিল সে সকলকে এই ভিডিওটি দেখার জন্য শুক্রিয়া, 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 ধন্যবাদ। Thank you.